একটি কথা বলে দেবো, অনেকে আজকাল এই ফিতনা ছড়াচ্ছে যে মহিলার যে কোনো রঙের কাপড় দিয়ে পর্দা করলেই হইল। না, এই কথাটি ঠিক নয়, এই কথাটি ঠিক নয়। এই কথা অসৎ কাজে ব্যবহার করবে এই ফতোয়া অসৎ লোকেরা। সুতরাং এই ক্ষেত্রে একটি হাদিস বলে শেষ করে দিচ্ছে, দশটা বেজে গেল, হাদিসটা লম্বা করবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন আয়াত নাযিল হলো, সূরা নূরের আয়াত নম্বর একত্রিশ, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, যেন নারীরা তাদের বক্ষের ওপর লম্বা ওড়না ঝুলিয়ে নেয়, মানে শরীরকে লম্বা ওড়না দিয়ে ঢেকে নেয়। বলছেন যে তখন সাহাবী পুরুষরা বাড়িতে নিজ নিজের বাড়িতে ফানকালাবা রিজালুহুন্না ইলাইহিন্না ইয়াতলুনা মা আনজালাল্লাহু ইলাইহিন্না ফিহা, এই যে আয়াত নাযিল হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিয়ে বাড়িতে বাড়ি থেকে স্ত্রীদেরকে তালিম দেওয়া শুরু করলো। ওয়ায়াতলুর রাজুল আলা ইমরাতি ওয়া ইবনাতি ওয়া উখতিহি, নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে, নিজের বোনকে শিখাতে লাগলো যে দেখো আল্লাহর আয়াত নাযিল হচ্ছে, এইভাবে হেজাব করতে, পর্দা করতে হবে। ওয়া আলা কুল্লি কারাবাতের আত্মীয় যত মহিলা তাদেরকে শিখাতে লাগলো। ফামা মিনহুন্না ইমরাতুন ইল্লা কামাতিলা মিরতিহাল মুরাহাল, যত মহিলারা ছিল মদিনার আনসারি আর মুহাজিরাত, তারা সকলেই নিজের লম্বা যে কাপড় ছিল, যাতে উটের পিঠের ওপর যে হাওদা থাকে একটা বলা হয় যেটাতে বসে, এই হাওদার নকশা করা এক কাপড় সেই যুগে ব্যবহৃত হইতো, সেই কাপড়টা নিয়ে ফা তাজারাত বেহি, সেটা দিয়ে মাথা এবং চেহারা ঢেকে, এই তাজারাত বেহি মানে সাতারাত বেহি রাসাহা ওয়াজহাত, তারা নিজের মাথা এবং চেহারা ঢেকে ফেললো এই আয়াতের ওপর আমল করে। ফাসবাহানা ওয়ারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাজিরা, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে মসজিদ নবীতে নামাজ পড়তে আসতো তারা এই মাথা এবং চেহারা ঢেকে কেমন কাপড় দিয়ে, এই শব্দটা শুধু শোনাবো যাতে করে বোঝা যায় যে কালো রঙের মহিলাদের হেজাব বোরকা এটি হচ্ছে সাহাবায়ে কেরামদের সুন্নাত। কান্না আলা রুউসিহিন্নাল গিরবান, এমন লাগছিল ওইসব মহিলাদেরকে দেখে যে যেন মনে হচ্ছে যে তাদের মাথার উপর কালো কাক বসে আছে। তাদের মাথার উপর কি বসে আছে? গেরবান, গোরাবের বহু বচন, গোরাব মানে কাক, কাকের রং চুকচুকে কালো। মনে হচ্ছিল যে তাদের মাথাটা কি কা মাথায় কাক বসে, আলা রুউসিহিন্নাল গেরবান, কাক বসে আছে, মানে কালো কাপড় দিয়ে তাহলে তাদের মাথা ঢাকা ছিল আর চেহারা ঢাকা ছিল। সুতরাং ভালো করে শুনে রাখেন, নারীদের সঠিক পর্দা হচ্ছে কালো কাপড় এই মাথায় এবং মুখমণ্ডলে আর শরীরে, যাতে করে তাতে আকর্ষণ না থাকে। কালো কাপড় একমাত্র কাপড় যাতে সবচেয়ে কম আকর্ষণ রয়েছে। সাদা তো আকর্ষণ নেই, কিন্তু সাদা পুরুষের যেহেতু, সেজন্য সাদা দিয়ে হেজাব বোরকা করা চলবে না। এখানে আর একটি সতর্কীকরণ জরুরি, সেটা হচ্ছে আজকাল বাংলাদেশ আর ইন্ডিয়াতে আর এক ফিতনা চলেছে, সেটা হচ্ছে নিচে তো কালো বোরকা পড়ছে আর মাথার ওড়না আর কালো ব্যবহার করে না। কি করছে, এই যে থ্রি পিসের যে ওড়না ওইটা দিয়ে একটু এরকম করে ঢেকে ঢুকে নিল, আর যখন দেখলো যে একটু খোলার দরকার খুলে দিল, একটু বেশি করার বেশি করে দিল, যখন একটু ঢাকার দেখলো যে হুজুর টাইপের লোকেরা দাড়িওয়ালা আছে তখন একটু বেশি করে ঢেকে নিল। এই যে হেজাব করছে, এটা কি সাহাবায়ে কেরামদের আদর্শের খেলাফ নয়? সাহাবীদের বিবিদের আদর্শের খেলাফ নয় যে তাদের মাথা দেখে মনে হচ্ছিল যে মাথার উপর কি বসে আছে, কাক বসে আছে। আর এইসব মহিলারা যারা ওই থ্রি পিসের ওড়না দিয়ে মাথা ঢাকছে আর চেহারা ঢাকছে, তাদের মাথার উপর কি বসে আছে মনে হচ্ছে একটা রংচেঙ্গা পাখির কথা বলেন, হ্যাঁ হ্যাঁ টিয়া পাখি বসে আছে, বা আরও কিছু এইরকম আকর্ষণীয় পাখি যেসব বিভিন্ন দেশে দেখা যায়, আজকাল নেটে দেখা যায়, হ্যাঁ লাল কালো সবুজ বিভিন্ন রঙে একবারে এত আকর্ষণীয় পাখি বসে আছে, তাই না? আল্লাহ যেন হেফাজত করেন এবং এইরকম আধা পর্দা থেকে আমাদের মুসলিম মহিলাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং বেহায়া বেপর্দা হওয়া থেকে আল্লাহ রাব্বুল যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। এখানে আর একটি কথা বলি, যারা এই নারী স্বাধীনতার নাম দিয়ে মহিলাদেরকে বের করতে চাইছে তাদেরকে বলবো যে তোমাদের নারী জাতির সাথে কত শত্রুতা আছে, যে নারী জাতিকে বাইরে বের করছো, অথচ সেখানে গেলে তারা রিস্কে থাকছে এবং তারা ফিতনায় পড়তে পারে, তাদের তারা ফিতনাতে না পড়তে চাইলেও তাদেরকে ফিতনা ফেলা হইতে পারে। এই অসৎ উদ্দেশ্য তোমাদের কেন? অথচ শারীরিক শারীরিক রোগীর ক্ষেত্রে কিছু রোগ আছে যেগুলো ছোঁয়াচে রোগ। কি রোগ? ছোঁয়াচে রোগ। এখন ইদানিং একটা মক্কাতে রোগ, পাচড়া রোগ বেরিয়েছে, জারাব বলা হচ্ছে, শুনেছেন না শোনেন নাই? কয়েকশো লোক আক্রান্ত হয়েছে, মানে একবারে মারাত্মক পাচড়া রোগ। যদি একজনকে লাগে আর পাশাপাশি বসেন তো আপনাকে হয়ে যেতে পারে, বোঝা গেছে না? আল্লাহ যেন হেফাজত করেন। ছোঁয়াচে রোগ যদি কাউকে ধরে তাহলে এখানে কি করে, অথবা যেই রোগগুলি হ্যাঁ সংক্রামক রোগ বলা হচ্ছে, যেমন কলেরা রোগ, হ্যাঁ এইরকমই ধরে আরও মেলা রোগ আছে যে ফ্লু, ফ্লু রোগগুলি, ফ্লু যদি কাউকে ধরে হ্যাঁ তাহলে কি ভাইরাস কি করে, ওই রোগীকে একেবারে আলাদা করে রাখে, রাখছে না রাখছে না? এখানে হসপিটালগুলোতে চলে যান বা যে কোনো বিশ্বের হসপিটালে চলে যান, ছোট ছোট বাচ্চাদের কিন্তু সব ওয়ার্ডে ঢুকতে দেয় না। ভিজিটের সময় যদি নিয়ে যান বাচ্চাদেরকে কি করছে, যেন বাচ্চা বাইরে রেখেছে, বাচ্চা নিয়ে ঢুকতে দেবো না। বিশেষ সময় বিশেষ ওয়ার্ডে ঢুকতে, সব ইউনিটে ঢুকতে দেয় না, ঠিক কি না? কারণ বাচ্চাগুলি রোগে আক্রান্ত হইতে পারে। তাহলে বাচ্চাকে রোগ থেকে বাঁচানোর জন্য অথবা সুস্থ মানুষকে রোগ থেকে বাঁচানোর জন্য যেসব রোগগুলি সংক্রামক রোগ, ছোঁয়াচে রোগ, সেই রোগীদের কাছে যেতে দিচ্ছ না। আর এইখানে নারীদেরকে নরদের পুরুষদের যুবকদের মাঝে কি করে যেতে তোমরা ডাক দিচ্ছ এবং এই অসৎ উদ্দেশ্য নিয়ে তোমরা তাদেরকে ধোকা দিচ্ছ। অথচ এখানে আরও বেশি ঝুঁকি রয়েছে। এখানে তো শরীরের রোগের ঝুঁকি ছিল ছোঁয়াচে রোগের ক্ষেত্রে, কিন্তু এখানে ইজ্জত নষ্ট করার ঝুঁকি রয়েছে, ধর্ষিত হওয়ার ঝুঁকি রয়েছে, মান ইজ্জত গোটা বংশের লুটিয়ে দেওয়ার ঝুঁকি রয়েছে। সেখানে কি করে এই ডাক ডাকছো আর বলছো নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা? আল্লাহ রাব্বুল যেন এসব অসৎ লোকদের অনিষ্ট থেকে মুসলিম জাতিকে বাঁচিয়ে রাখেন, মুসলিম জাতির নারীদেরকে যেন আল্লাহ যেন হোঁশ দান করেন এবং তাদের মধ্যে কার যারা গুমরাহ হয়ে গেছে তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন এবং যারা তারা এখনও ইজ্জতের হেফাজতের সাথে পর্দার মধ্যে আছে আল্লাহ যেন তাদের ইজ্জতের হেফাজতের তৌফিক দান করেন।